পলাশীপাড়া বিধানসভার চাঁদের হাট এলাকায় ভোট প্রচারের মধ্যাহ্নভোজে রানীমা কলাপাতায় ভাত, পাঁচ তরকারি পাত পেরে খেলেন কর্মীদের সঙ্গে। নদিয়ার পলাশীপাড়া বিধানসভার চাঁদের হাট এলাকায় রাজা কৃষ্ণচন্দ্র এবং সেই পরিবারের বিভিন্ন সদস্যদের নদিয়া জেলার ওপর যে অবদান রয়েছে সেই অবদান তুলে ধরে আবেগের ভোট প্রচার করলেন রানীমা অমৃতা রায়। এর আগে রানীমাকে দেখা গিয়েছে রাজবাড়ির অন্দরমহলে জগদ্ধাত্রী পুজো এবং দুর্গাপুজো, এছাড়াও 12 দোলের মেলার প্রথম দিকে এর আগে রানীমার দেখা সাক্ষাৎ পেতেন আপামর কৃষ্ণনগরবাসী। তবে রানী অমৃতা দেবীকে এভাবে জনসাধারণের মাঝে পথে ঘাটে রাস্তাঘাটে এভাবে ভোট প্রচার করতে দেখে আবেগে আপ্লুত অনেকেই।
বললাম তো
হ্যাঁ, একটা বললেন যেমন 100 দিনের কাজ এখন থেকে গোছাতে, বাট
আমাকে না, 100 দিনের কাজ মানে আমার 100 দিনের কাজ মানে 100টা কাজ আমি ঠিক করে রাখবো, মানে কিছু পরিকল্পনা আমাকে ওনার কাছে পেশ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই জন্য আমি সবার কাছে অনুরোধ করলাম যে সেই পরিকল্পনাগুলো যাতে ওনার হাতে আমি তুলে দিতে পারি, যাতে নদিয়ার কল্যাণ।
আর বারে বারে যে তৃণমূল অভিযোগ করে যে 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না।
সেটা আলাদা, সেটা আলাদা।
আচ্ছা,
100 দিনের কাজ মানে পাবলিককে 100 দিনের কাজ দেওয়া, সেটা তো অন্য জিনিস।
হুম
হ্যাঁ, 100 দিনের কাজ বলে তারপরে টাকা পায় না কেউ, সেটা অন্য জিনিস।
হুম।
কিন্তু মোদিজি আমাকে বলেছে আমার ইলেকশন হয়ে যাওয়ার পরে 100টা কাজ ঠিক করে রাখতে।
আসন্ন লোকসভা নির্বাচনে krishnanagar লোকসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী দাঁড়িয়েছেন মহুয়া মৈত্র এবং BJP র প্রার্থী হয়ে এবছর দাঁড় করানো হয়েছে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজ পরিবারের অন্যতম সদস্য এবং বর্তমান রানীমা অমৃতা দেবীকে। তীব্র দাবদাহকে উপেক্ষা করেও গ্রাম থেকে শহরে এবং সেই গ্রাম থেকে এ গ্রামে, ওই গ্রাম থেকে সেই গ্রামে, পাড়া থেকে এই পাড়া, পায়ে পায়ে হেঁটেই কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে ভোট প্রচারে তিনি অবিচল, ক্লান্তিবিহীন।
গেছে সেই টাকা মানে 3000 কোটি টাকা। আমার সঙ্গে মোদিজির কথা হয়েছিল, আপনারা হয়তো জানবেন, সেখানে উনি বলেছিলেন যে এই 3000 কোটি টাকা উনি কিন্তু বাংলার মানুষকেই ফিরিয়ে দেবেন এবং তার জন্যে উনি নানান প্রকল্প ভাবছেন বা নানান প্রসেস ভাবছেন, এমনকি আইনি পদ্ধতিও উনি হয়তো নিতেও পারেন। এছাড়া আমাকে 100টা কর্মসূচি মানে মনে করে রাখতে বলেছেন, যদি মানে ইলেকশনের পরে যেন আমি সেগুলো মানে তক্ষুনি তক্ষুনি বাস্তবায়িত করতে পারি।
রাজবাড়ির অন্দরমহলে থাকা রানীমা এখন অতি সাধারণ, তাই দুপুরের মধ্যাহ্নভোজে করেন কর্মী সমর্থকদের সঙ্গে বসে। কলাপাতায় নিরামিষ পাঁচপদ পরম তৃপ্তি সহকারে খেলেন চেটেপুটে। এরপর আবারও বিকেল ও সন্ধ্যাবেলা প্রচারে প্রচারে নেমে পড়েন তিনি এবং প্রচার চলে আনুমানিক রাত 10টা পর্যন্ত, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল 18 বাংলা।